গভীর সবুজ অরণ্যের ছায়ায় লুকিয়ে থাকা রহস্যময় প্রাণীদের সন্ধানে আমরা প্রবেশ করতে চলেছি পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর এক জায়গা, যার নাম Amazon rainforest. এই জঙ্গলে এমন সব প্রাণী রয়েছে যাদের অস্তিত্ব আজও গবেষকদের অবাক করে দেয়। চলুন আজ আমরা জানবো আমাজনের কিছু আশ্চর্যজনক ও রহস্যময় প্রাণীদের গল্প। প্রথমেই পরিচিত হয় এক বিস্ময়কর ব্যাঙের সাথে, যার নাম গ্লাস ফ্রগ। এই ব্যাঙের শরীর এতটাই স্বচ্ছ যে এর ভেতরের হৃৎপিণ্ড, পাকস্থলী সবকিছু দেখা যায়। প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি এটি। এটি সাধারণত রাতের আধারে গাছের পাতার নিচে লুকিয়ে থাকে আর দিনের বেলায় একদম অদৃশ্য হয়ে যায়। পরবর্তী প্রাণীটা কিছুটা ভয়ের, কিন্তু তার দক্ষতা অবাক করার মতো। এটি হলো আমাজোনিয়ান জায়ান্ট সেন্টিপিড, একটি ভয়ঙ্কর শিকারী। এই বিশাল সেন্টিপিড শুধু পোকামাকড় নয়, ছোট পাখি, বাদুড়, এমনকি সাপকেও শিকার করতে পারে। এর বিষাক্ত কামড় শিকারকে সাথে সাথে পঙ্গু করে দিতে সক্ষম। এবার চলুন জলের নিচে, যেখানে বাস করে এক রক্তপিপাসু মাছ, যার নাম ভ্যাম্পায়ার ফিশ। এর বিশাল দাঁত এবং ক্ষিপ্রতা একে পানির এক আতঙ্কে পরিণত করেছে। এই মাছ পিরানহার মতোই আক্রমণাত্মক এবং শিকারের দিকে ছুটে গিয়ে তীক্ষ্ণ দাঁত দিয়ে ধরাশায়ী করতে সক্ষম। আমাজনের আকাশে রাজত্ব করে এক রাজকীয় শিকারী হাপ্পি ঈগল। এই বিশাল ঈগলের থাবা এতটাই শক্তিশালী যে একটি হরিণের বাচ্চা বা বানরকেও তুলে নিয়ে যেতে পারে। এদের চোখ এতটা তীক্ষ্ণ যে শত ফুট দূর থেকেও এরা শিকারকে দেখতে পায়। এবার চলুন এক মিষ্টি কিন্তু রহস্যময় প্রাণীর সাথে পরিচিত হই, যার নাম পিঙ্ক রিভার ডলফিন। এটি শুধুমাত্র আমাজনের নদীতেই দেখা যায়। স্থানীয় আদিবাসীরা মনে করে এই ডলফিন আসলে এক জাদুকরী প্রাণী, যারা রাতের বেলায় মানুষের রূপ ধারণ করতে পারে। এটি সত্যিই এক বিস্ময়কর জলজ প্রাণী। এবার আমরা আমাজনের সবচেয়ে বেদনাদায়ক কামড় দেওয়া প্রাণীর কথা জানব, যার নাম বুলেট অ্যান্ট বা বুলেট পিঁপড়া। এই পিঁপড়ার কামড় এতটাই শক্তিশালী যে একবার যদি এই পিঁপড়া আপনাকে কামড় দেয় তাহলে আপনার ফিল হবে যেন আপনার গায়ে কোনো বন্দুকের গুলি লেগেছে। স্থানীয় আদিবাসীরা এই পিঁপড়াকে তাদের পরীক্ষার অংশ হিসাবে ব্যবহার করে, কারণ এর বিষ কয়েক ঘন্টার জন্য অসহনীয় যন্ত্রণা সৃষ্টি করতে পারে। চলুন আর একবার পানির নিচ থেকে ঘুরে আসি, কেননা পানির নিচে এমন একটি প্রাণী রয়েছে যা বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যার নাম হলো ইলেকট্রিক ইল। এটি এক ধরনের মাছ যার শরীর থেকে 600 ভোল্টেরও বেশি বিদ্যুৎ উৎপন্ন হয়। এটি শিকার ধরতে এবং তাদের নিজেদের আত্মরক্ষা করতে এই বিদ্যুৎ ব্যবহার করে। এমনকি এটি মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। আমাজনের অন্যতম শীর্ষ শিকারী হলো জাগুয়ার। এদের কামড় এতটাই শক্তিশালী যে এক আঘাতে হাড় গুঁড়ো করে ফেলতে পারে। এরা খুব গোপন শিকারী এবং পানিতেও চমৎকার সাঁতার কাটতে পারে, যা বেশিরভাগ বড় বিড়ালদের ক্ষেত্রেই বিরল। Amazon rainforest শুধুমাত্র পৃথিবীর ফুসফুসই নয়, এটি এক রহস্যময় জগৎ যেখানে প্রতিটি প্রাণী এক একটি বিস্ময়। আজ আমরা মাত্র কয়েকটি প্রাণীর কথা জানলাম, কিন্তু এই অরণ্যে আরও হাজার হাজার রহস্য লুকিয়ে আছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের চ্যানেল Animals World subscribe করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।